প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে মুঠোফোনের মাধ্যমে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আমরা যে হাটে উপস্থিত রয়েছি এটি হচ্ছে পঞ্চগড় জেলার সর্ববৃহৎ শুকনো মরিচের হাট, ফুটকিবাড়ি হাট। প্রিয় দর্শক, আপনারা জানেন যে ফুটকিবাড়ি হাটে সপ্তাহে দুই দিন অনুষ্ঠিত হয়, সোমবার এবং শুক্রবার। আজ রোজ সোমবার 30শে জুন 2025। আজকে সরাসরি কিন্তু আপনাদের ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব ফুটকিবাড়ি হাটে কোন মরিচ কী দামে বিক্রি হয়েছে এবং আমদানি কেমন ছিল। প্রিয় দর্শক, আপনারা জানেন যে আজকে কিন্তু সকালবেলা বৃষ্টির কারণে আমদানি খুবই কম ছিল। এই কারণে কিন্তু মরিচের দাম একটু বেশি, মানে চড়া দামে বিক্রি হয়েছে, কারণ মরিচের চাহিদা ব্যাপক, তুলনামূলক আমদানি হয়নি। প্রিয় দর্শক, চতুর্দিকে দেখতে পাচ্ছেন শুধু মরিচ আর মরিচ। যেখানে আপনার ক্যামেরা ঘোরাচ্ছি সেখানে কিন্তু মরিচ ছাড়া অন্য কিছু দেখা যাচ্ছে না। আর আপনারা জানেন যে ফুটকিবাড়ি হাটে কিন্তু বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন ধরনের মরিচ আমদানি হয়, প্রায় 8-9 কোয়ালিটির মরিচ পাওয়া যায়। প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে মরিচটি আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি এটি কিন্তু জিরা মরিচ। দেখতে পাচ্ছেন যে মরিচটা কিন্তু শুকনা, একেবারে ঝনঝনা শুকনা। এখনকার মরিচ একবারে শুকনা, ড্যাম হওয়ার কোনো অপশনে নেই, নর্মাল হওয়ারও কোনো অপশন নেই। দেখতে পাচ্ছেন যে মরিচটা কি সুন্দর লাল টকটকা। জিরা মরিচ কিন্তু অনেক ঝাল একটা মরিচ। দেখতে পাচ্ছেন যে একবারে বিন্দু কাঠি জিরাটা, একবারে চিকন শিকশিকা, একবার শিকশিকা চিকন ফলটা দেখতে পাচ্ছেন যে এটা যে জিরা মরিচ, এটার বাজার কিন্তু মোটামুটি আজকে ভালো গেছে। প্রিয় দর্শক, এটা আজকের বাজার আপডেট বাজার হলো আপনার 5500 থেকে 5800 টাকা পর্যন্ত, অর্থাৎ 5500 থেকে 5800 টাকা ফ্রেশ যেটা সেটা বিক্রি হয়েছে 5500 থেকে 5800 টাকা। আর একটু লো কোয়ালিটি যদি নিতে চান আপনি নর্মাল জিরাটা, সেটা বিক্রি হয়েছে আপনার 5200 থেকে 5500 টাকা। তো এটা একটা হাই কোয়ালিটি জিরা দিতে পারছেন, এটা বিক্রি হয়েছে কিন্তু 5500 থেকে 5800 টাকা, অর্থাৎ 5500 থেকে 5800 টাকা। তো প্রিয় দর্শক, জিরা মরিচের আপডেট বাজার কিন্তু আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম ভিডিওর মাধ্যমে। যদি কারো প্রয়োজন হয় আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আমরা মাত্র 2 টাকা কমিশনে বাংলাদেশের যে কোনো জেলায় শুকনো মরিচ পাঠিয়ে থাকি, মাত্র 2 টাকা কমিশনে। প্রিয় দর্শক, সরাসরি কিন্তু ফুটকিবাড়ি হাট থেকে আজকে 30শে জুন 2025 আজকে আপনাদের আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। স্ক্রিনে এখন যে মরিচটি দেখানোর চেষ্টা করতেছি প্রিয় দর্শক, ভিডিওর প্রিয় দর্শক, স্ক্রিনে যে ফটকাটা দিয়েছেন এটা কিন্তু আপনার পাবনা চিকনের ফটকা। প্রিয় দর্শক, হ্যাঁ দেখতে পাচ্ছেন এই ফটকাটা সাদা ফটকা, এটা কিন্তু খুবই কম দামে বিক্রি হচ্ছে। এটার আপডেট বাজার আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ভিডিওর মাধ্যমে। প্রিয় দর্শক, এই ফটকাটা কিন্তু বিক্রি হচ্ছে আপনার 1400 থেকে 1800 টাকা পর্যন্ত, অর্থাৎ 35 টাকা থেকে 45 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে এটা। দেখতে পাচ্ছেন যে মরিচটা কিন্তু লাল আছে, মোটামুটি লাল আছে। এটা যারা গুঁড়া করে পাউডার করে বিক্রি করেন তাদের জন্য এই মরিচটা অনেক ভালো, লাভজনক মরিচ। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এই মরিচটা বিক্রি হচ্ছে 1400 থেকে 1800 টাকা, অর্থাৎ 35 টাকা থেকে 45 টাকা কেজি, মাত্র 35 থেকে 45 টাকা কেজিতে বিক্রি হচ্ছে এটা। এটা তো সাদা লালি ফটকা। তো প্রিয় দর্শক, আপনাদের যাদের প্রয়োজন তারা আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলায় মাত্র 2 টাকা কমিশনে মরিচ পাঠিয়ে থাকি। আপনারা যে কোনো আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা যোগাযোগ করতে পারেন।
প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কমা মরিচ, অর্থাৎ পুরো কমা মরিচ, দুই একটা সাদা থাকবে, ইটকালা থাকবে, বাকিগুলোর মধ্যে লাল থাকবে। দেখতে পাচ্ছেন লাল টকটকা, এটা কমা মরিচ। এটা কিন্তু একটু বাজার বেশি, এটা আপনার চলতেছে 2000 থেকে 2400 টাকা, অর্থাৎ 50 টাকা থেকে 60 টাকার মধ্যে বিক্রি হচ্ছে এই মরিচটা। তো যাদের এই মরিচটাও প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন এই মরিচটা কিন্তু লাল টকটকা, যারা গুঁড়া করে পাউডার করে বিক্রি করেন তাদের জন্য এই মরিচটা কিন্তু ব্যাপক লাভজনক। প্রিয় দর্শক, আপনাদের সরাসরি ফুটকিবাড়ি হাট থেকে আজকে আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করেছি মেসার্স লাল মরিচের ভান্ডারের পক্ষ থেকে। প্রিয় দর্শক, যারা আমাদের মরিচগুলো দেখেছেন সবাইকে অনুরোধ করবো আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। প্রিয় দর্শক, সরাসরি কিন্তু ফুটকিবাড়ি হাট থেকে আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করতেছি লাল মরিচ ভান্ডারের পক্ষ থেকে। প্রিয় দর্শক, সরাসরি ফুটকিবাড়ি থেকে আজকে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করতেছি আজকে মরিচের বাজার কী দর, কোন মরিচ কী দামে বিক্রি হয়েছে। জানেন যে সকালবেলা বৃষ্টির কারণে কিন্তু মরিচ আমদানি কম হয়েছে, এই জন্য দাম একটু বেশি, আজকে মরিচের দাম বেশি। প্রিয় দর্শক, তারপরেও আপনাদের দেখানোর চেষ্টা করতেছি কোন মরিচ কী দামে বিক্রি হয়েছে। প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন মরিচগুলো কিন্তু কেনাকাটা শেষ, এখন লোডিংয়ের কাজ চলতেছে, অর্থাৎ যার যার গুদামে মাল নেওয়া হবে, এখান থেকে আবার যার যার গন্তব্যে মাল পৌঁছে দেওয়া হবে। প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে মরিচটি আপনাদের ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি, এটা কিন্তু হচ্ছে দেশি পাবনা মরিচ। দেখতে পাচ্ছেন যে এই মরিচটা কিন্তু অনেক লাল মরিচ। এই মরিচটা কিন্তু খুব ভালো দামে বিক্রি হয়েছে আজকে আপনার প্রিয় দর্শক। এটা আপনার 4500 থেকে 4600, 4800 পর্যন্ত বিক্রি হয়েছে আজকে, অর্থাৎ 4500 থেকে 4800 টাকা পর্যন্ত বিক্রি হয়েছে এই চিকন পাবনা মরিচ। কোলেস্টেরলের ব্যাপক চাহিদা থাকার কারণে এই মরিচটা কিন্তু ব্যাপক চাহিদা দাম বেড়ে গেছে। প্রিয় দর্শক, আপনারা জানেন যে পঞ্চগড় থেকে বাংলাদেশের প্রতিটি জেলায় কিন্তু মরিচের চাহিদা পূরণ করা হয়, এই জন্যই আমরা সরাসরি আপনাদের প্রতিটি আপডেট দেওয়ার চেষ্টা করি প্রতিটি হাট থেকে। আজকে ফুটকিবাড়ি হাট থেকে সরাসরি আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করছি পাবনা মরিচের বাজার। পাবনা মরিচ আজকে বিক্রি হয়েছে সর্বোচ্চ 4500 থেকে 4800 টাকা বাজার দর। প্রিয় দর্শক, সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কে কোন জেলা থেকে দেখতেছে সবাই আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। প্রিয় দর্শক, আমি সরাসরি কিন্তু আজকে ফুটকিবাড়ি হাট থেকে আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করতেছি। প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে মরিচটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু মোটা লাড়ি, অর্থাৎ মোটা লাড়িটা, এটা কিন্তু বাজার। হ্যাঁ প্রিয় দর্শক, এই মোটা লাড়ি এটার বাজার কিন্তু কম আছে। এটা আপনার 1000 থেকে 1400 টাকা পর্যন্ত, 1000 থেকে আপনার 25 টাকা থেকে আপনার 35 টাকার মধ্যে বিক্রি হচ্ছে মোটা লাড়ি এটা। প্রিয় দর্শক, তো যারা এই মরিচটা ক্রয় করতে চান তারা আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলায় শুকনো মরিচ পাঠিয়ে থাকি। প্রিয় দর্শক, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।